তুমি যে একা একা গাড়িতে চেপেছো, পড়ে গেলে কি হবে? হ্যাঁ? নাম? কি নাম? নেমে যাও। তুমি গাড়ি চালাচ্ছ একা একা? গাড়ি চালাচ্ছ তুমি একা একা? শোনাই বাবু, তুমি একা একা গাড়িতে চেপে গেছো? পড়ে গেলে কি হবে? কি পড়বে না? নেমে যাও, নেমে যাও, নেমে যাও, একা একা গাড়িতে চেপো না, নেমে যাও, নেমে যাও। এই দেখো, এইদিকে তাকাও। নামো, আমার হাত ধরো, নামো, চলে এসো, আমার হাত ধরো, নামো। আস্তে আস্তে, বসে বসে, বসে বসে নামো। নেমে যাও, নেমে যাও। একা একা চেপো না, পড়ে যাবে বাবা, পড়ে গেলে লেগে যাবে। নামো, আস্তে আস্তে নেমে যাও। হ্যাঁ।